ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ গাবতলী হাট জমজমাট করতে উট নিয়ে আসছেন আমজাদ খা ব্যাপারীর ছেলে অপু ভাই। এখন গাবতলী হাট জমজমাট, দর্শক দেখতেই পারছেন। আহ, দুইটা উট নিয়ে আসছেন। যারা আমার লাইভটি দেখছেন, ভয়েস শোনা যাচ্ছে কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। গাবতলী হাটে দুইটি উট নিয়ে আসছেন, এই যে দেখতে পারছেন। এক একটার দাম হাঁকাচ্ছেন তিরিশ লাখ করে, দুইটা উট ষাট লাখ টাকা। অনেক বড় সাইজের একটি উট, সবাই ছবি তুলছেন উটের সঙ্গে। আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই উটগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসা। আর একটা উট হাঁটাচ্ছেন, অবশ্যই আমরা সেটা দেখাবো। উট অনেক মানুষের ভিড় গাবতলী হাটে। দেখি গাবতলী হাট জমজমাট করতে উট কালেকশন কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, ইন্ডিয়া থেকে এই উটগুলো নিয়ে আসা হয়েছে। দেখতেই পারছেন উট হাঁটাচ্ছে। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক দেখতেই পারছেন অনেক বড় সাইজের এই উটগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসা। আমার ভয়েস শোনা যাচ্ছে কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা আমার লাইভটি দেখছেন একটা লাইক দিয়ে দিবেন। ইন্ডিয়া থেকে নিয়ে আসা এই উটগুলো দেখতেই পারছেন। আমার লাইভটি যারা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন।
ভাই উটের চাওয়া দাম কেমন ভাই? ভাই এদিকে উটের চাওয়া দাম কেমন? তিরিশ লাখ। দর্শক তিরিশ লাখ এক একটা উটের চাওয়া দাম। দুইটা উট নিয়ে আসছেন, দুইটা উট ষাট লাখ টাকা চাওয়া দাম, ষাট লাখ টাকা হলে বিক্রি করবে। অনেক সুন্দর। হ্যাঁ, গাবতলী হাট এখন পরিপূর্ণ, জমজমাট দেখতেই পাচ্ছেন অনেক মানুষের ভিড়। যারা উট দেখতে আসবেন অবশ্যই গাবতলী হাটে চলে আসবেন। আর একটা পাশে রয়েছে উট, উট ঘাস খাচ্ছে। আমার লাইভটি দেখা যাচ্ছে কি না এবং আমার ভয়েস শোনা যাচ্ছে কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা আমার লাইভটি দেখছেন, dream cow, যারা আমার লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভয়েস শোনা যাচ্ছে কি না। লাইভটি দ্রুত শেয়ার করে দেন সবাই, লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এক একটা উট চাওয়া দাম তিরিশ লাখ।
দিমু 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 এই মুখে লইব না তো।
আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং একটা লাইক দিয়ে দিবেন দর্শক, অনেক কষ্ট করে ভিডিও বানাই। পাশে আরেকটা উট আছে, দুইটা উট গাবতলী হাটে নিয়ে আসছে।
দেখতেই পারছেন সবাই উটের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। যারা আমার লাইভটি দেখছেন দ্রুত শেয়ার করে দিবেন। সবাই উট দেখতে আসছে। আজকে রাতেই উটগুলো নামছে, ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন। এক একটা উটের চাওয়া দাম তিরিশ লাখ করে। বেচা বিক্রি হাটে আসলে যারা উট কিনতে চান অবশ্যই কথা বলে নিতে পারবেন। দুইটা উট ষাট লাখ টাকা চাওয়া দাম। উট কিভাবে ঘাস খায় দেখুন, উট ঘাস খাচ্ছে। উট কিভাবে ঘাস খাচ্ছে দেখুন দর্শক।
দাঁত পড়ছে তো, ঘাস কাট পাইছে না, দাঁত পড়ছে। সামনে কটা দাঁত
গাবতলী হাট জমজমাট এখন, সবাই গাবতলী হাটে উট দেখতে আর চলে আসছেন, অনেক মানুষের ভিড়। আমরা হাসিল করে সামনের দিকে যাব, দেখি হাসিল করে সামনে কোনো গরু বেচা বিক্রি হয়েছে কি না, হাসিল করা হচ্ছে কি না আপনাদেরকে জানাবো। হাসিলগড়ের পাশেই দেখতে পারবেন খাসি ছাগল থেকে শুরু করে সব ধরনের দেশি বিদেশি ছাগলগুলো। এইখানে ছাগল বেচা বিক্রি হচ্ছে, ছাগল বেচা বিক্রি হচ্ছে দর্শক। এটা হচ্ছে ছাগলের হাসিল ঘরের সামনেই পেয়ে যাবেন ছাগলের হাট। ঢুকতেই ডান সাইডে ছাগল ভেড়া বেচা বিক্রি হচ্ছে। দুইটা ছাগল তিরিশ। ছাগলের দাম মোটামুটি একটু বেশি এখন।
এটা হচ্ছে হাসিলঘর। আর ওই পাশে দেখা যাচ্ছে গেট করা হচ্ছে, মেইন যে গেটটা সেই গেটটি বানানো হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। এটা হচ্ছে হাসিলঘর। এটা বিক্রি হয়েছে? এটা বিক্রি হয়নি দর্শক। আমার চ্যানেলে dream cow দেখো। জি জি, এ পাশ দিয়ে ছাগল। আপনারা যদি উট দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, তাহলে উট দেখাবো। বেচা বিক্রি নেই, যার কারণে আপনাদেরকে বিক্রিত গরু বা ছাগলের দাম জানাতে পারছি না। যদি আপনারা উট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, তাহলে উট দেখাবো। সবাই উটের ওইখানে ভিড় করছে, সবাই উট দেখতেই চলে আসছে গাবতলী হাটে। আমরা এখন হাটের ভিতর ঢোকার চেষ্টা করে দেখি। যারা আমার লাইভটি দেখছেন দ্রুত শেয়ার করে দিবেন।
আমার সম্মানিত ব্যাপারী আমার, হাট মালিকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সুন্দর হোক, ভালো হোক এই কুরবানির এই হাট থেকে আপনাদের কেনা বেচা। সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, এবছর আমাদের হাট মালিক হচ্ছেন ইজারা সূত্রে
বেচা বিক্রি নেই বললেই চলে। অনেকটা সময় ধরে লাইভে আছে, কিন্তু আপনাদের কোনো গরুর দাম সম্পর্কে জানাইতে পারলাম না।
পালন করছেন তারই
হাসিল ঘরের সামনে গেলাম, তারপরেও কোনো গরু বা ছাগল দেখতে পারলাম না বিক্রি হয়েছে।
ফাহিম সাহেব, সাদাত মনোয়ার ফাহিম সাহেব। উনি দুপুর থেকে রাত অব্দি হাটের অফিসে থাকেন, যে কোনো সমস্যা হাটের অফিসে চলে আসবেন। আর সম্মানিত ক্রেতা
একটা গরু দেখতেই পারছেন, এখানে কিছু কাস্টমার আছে, অবশ্য বেচা বিক্রি হবে বলে আশা করা যায়। মঞ্জু ব্যাপারী গরুগুলো শুয়ে আছে, অবশ্য দাম জানাইতে পারছি না।
একটা কোনো খাওয়াইছে ভাই, যা কয় তাই বেশি তাই তার লোক। আমার বলার একটা ভয় আলে দৌড়ায়।
এই পাশে কিছু গরু, গরু আছে। মঙ্গলবার, ওকে মঙ্গলবারে ভিডিও বানাবো। এই যে চলে আসছে মঞ্জু ভাইয়ের ডুগাই, কিন্তু মঞ্জু ভাই নেই। মঞ্জু ভাই থাকলে অবশ্যই ভিডিওতে দিয়ে দেখায় দিতাম। মঞ্জু ভাই আজকে কিছু গরু নিয়ে আসছেন, সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন মঞ্জু ভাই। মঞ্জু ভাই থাকলে অবশ্যই গরুগুলোর দাম জানিয়ে দিতাম। আপনাদের সবার পছন্দের সুখচান ভাই, তিনি হয়তো বা এখানে নেই। সুখচানের গরুগুলো আমরা পাশে যাব, সুখচান নেই।
এদিকে কিছু গরুর দাম সম্পর্কে আমরা জানিয়ে দেব। এইখানে একজন ব্যাপারী ভাই আছেন। এই ব্যাপারী ভাই, কয়েকটা গরুর দাম জানিয়ে দেন, লাইভে আছি। আপনার কমের মধ্যে কিছু গরু আছে?
এই দুইটা আছে, এই একটা আছে।
দুইটা আছে। এই ছোট গরুর কিছু কয়েকটা। এই এই গরুটার চাওয়া দাম কেমন?
এগুলো চা দাম পঁচাশি,
পঁচাশি। বেচা বিক্রি কত লাস্ট?
দুই হাজার কম দিয়ে দেন।
পঁচাশি, তিরাশি। কেউ যদি এসে আশি হাজার দিয়ে দেয়, এটা কি দামুর গরু?
হ্যাঁ হ্যাঁ, সার গরুর মতো।
ষাঁড় গরুর মতোই দেখা যাচ্ছে অবশ্য, কেউ বুঝতেই পারবে না এমনটা, ষাঁড় গরুর মতোই দর্শক দেখতেই পারছেন। লাস্ট কত হলে বিক্রি করবেন?
আশি আশি একদম।
আশি, একদম আশি। দর্শক এই গরুটা আশি হাজার টাকা হলে নিতে পারেন। ওজন কেমন হবে ভাই?
ধরেন একশো পাঁচ কেজি আছে।
একশো পাঁচ কেজির একটি গরু আশি হাজার টাকা হলে নিতে পারেন। পাশে যে ছোট গরু, এটা কি ভুট্টি গরু নাকি দেশি?
হ্যাঁ, বুঝছি বুঝছি।
দর্শক যারা ভুট্টি গরু নিতে চান অবশ্যই হাবিব ভাইয়ের ডুগায় চলে আসবেন। এটা চাওয়া দাম কেমন?
এটা
হুম,
এটা এর চা দাম পঞ্চান্ন,
পঞ্চান্ন। বেচা বিক্রি কত?
পঞ্চাশ,
পঞ্চাশ। পঞ্চাশি কম হবে না? পাঁচচল্লিশ করে দেন।
না আটচল্লিশ একদম।
আটচল্লিশ একদম। দর্শক এই গরুটা আটচল্লিশ হাজার টাকা হলে নিতে পারেন। ওজন কেমন হবে ভাই?
হুম, হ্যাঁ,
এটা কি কুরবানি দেওয়া যাবে? কুরবানির জন্য যারা গরু নিতে চান পঞ্চাশের নিচে, তারা এই গরুটা নিতে পারেন। পাশে যে ষাঁড় গরুটা দেখছি, এটার চাওয়া দাম কেমন?
এটা চা দাম, এটা চা দাম এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। বেচা বিক্রি
বেচা কি একদম দেড় লাখ টাকা।
এক লাখ পঁচাত্তর চাওয়া দাম, একদম দেড় লাখ। দর্শক এই গরুটা দেড় লক্ষ টাকা হলে নিতে পারেন। ওজন কেমন হবে?
এটা সাড়ে পাঁচ মণ বসে আছে,
সাড়ে পাঁচ মণ হবে তো?
ওই দুই চার এদিকে দিক।
ও আচ্ছা। আর পাশেরটা লাল গরু, এটা সুটাম দেহের?
এটা এটা এক লাখ আশি চাওয়া দাম, নিলে একদম এক লাখ ষাট পড়বে।
জি, এক লক্ষ ষাট। এক লক্ষ আশি চাওয়া দাম, এটা নিলে এক লক্ষ ষাট হাজার টাকায় নিতে পারেন। এটা ছয় মণ প্লাস হবে তাই না? নাকি
না, এটা সাড়ে পাঁচ মণ ভালো আছে, ভালো আছে।
সাড়ে পাঁচ মণ হয়ে যাবে? ভালো আছে না? আর পাশেরটা, এটার চাওয়া দাম
এটা চা দাম দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। বেচা বিক্রি
নিলে একদম একশো আশি পড়বে।
এক দাম এক লাখ আশি। দর্শক এই গরুটা এক লক্ষ আশি হাজার টাকা হলে নিতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven nine double zero seven five nine four two.
দর্শক এই নাম্বারটা হচ্ছে হাবিব ভাইয়ের, হাবিব ব্যাপারী। তো আপনারা এই নাম্বারে কথা বলে তার কাছ থেকে গরুগুলো নিতে পারেন। পাশেরটা, এটার চাওয়া দাম কেমন?
এটা নিলে একই দাম পড়বো,
একই দাম, সেম।
একদম।
এগুলো সবই সেম।
না না, এটি বড়,
এটা এটি বড়, এটার চাওয়া দাম কেমন?
এটি চা দাম দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ। বেচা বিক্রি
এক লাখ নব্বই করে পড়বো।
এক লাখ নব্বই। দর্শক এই গরুটা নিলে এক লক্ষ নব্বই। এটার ওজন কেমন হবে?
এডি সাড়ে ছয় মণ করে ভালো আছে।
জি সাড়ে ছয় মন, সাড়ে ছয় মনের প্লাস এরকম হবে, সাড়ে ছয় মন অনায়াসে হয়ে যাবে দর্শক। এগুলো কয় দাঁতের গরু ভাই?
এইসব দুই দাঁতে।
দুই দাঁত। পাশেরটা কত চাওয়া দাম? একই। পাশেরটা?
এটা এটা চা দাম এক লাখ পঁয়ত্রিশ, নিলে একদম এক লাখ তিরিশ পড়বো।
জি এক লক্ষ তিরিশ। দর্শক এই গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে নিতে পারেন। এই ছিল হাবিব ভাইয়ের গরুগুলো। যারা নিতে চান অবশ্য হাবিব ভাইয়ের যে মোবাইল নম্বরটি দিয়ে দিছে ওনার সাথে কথা বলে গরুগুলো নিতে পারেন। আমরা এখন আবারও উটের কাছে যাচ্ছি, উট দেখে আমার লাইভটি শেষ করব। আপনারা যারা উট দেখতে চান আমার সঙ্গে থাকুন। Dream cow, dream cow. জি অবশ্যই,
ভাই কত নিচ্ছে ইটালি নিতে?
হ্যাঁ জি জি ঠিক আছে। দর্শক যারা উট দেখতে চান আমার লাইভের সঙ্গে থাকুন। অবশ্য আমরা এখন আপনাদেরকে উট দেখাবো। আর আমার লাইভতে যারা দেখছেন তারা অবশ্যই লাইক দিবেন এবং দ্রুত শেয়ার করে দেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর লাইভে আছি ভাই। জি ওকে, জি বলেন।
এটা এটা কোন টিভিতে দেখাইবি?
এটা ইউটিউব চ্যানেলে দেখাবে, চ্যানেল আপনারা কালকে আমি কি করে দেবো না আমার চ্যানেলটা আপনি দেখতে পারবেন।
ইউটিউব আমরা টিভিতে ইউটিউব
হ্যাঁ টিভি টেলিভিশনে দেখতে পারবেন। হ্যাঁ দর্শক যারা উট দেখতে চান অবশ্য আমি এখন উটের কাছে যাচ্ছি, উট দেখাবো।
ইউটিউব চ্যানেলে।
এ পাশে মহিষ আছে দর্শক, অনেক বড় বড় মহিষ, ভেড়া। এই সেই দুইটা উট, উটগুলো এই এখন এইখানে নিয়ে এসে রেখে দিয়েছে, বৃষ্টি হবে সেজন্য ভিতরে নিয়ে আসছেন। অনেক বড় সাইজের উট, এখানে জায়গাই হচ্ছে না, এদের জন্য অনেক বড় পরিসরের জায়গা লাগে, ওইরকম ব্যবস্থা হয়নি এখনো। গাবতলী হাট ভেঙে ফেলার কারণে এখন সেরকম আগের মতো নেই। আগে যেরকম হাট জমজমাট হইতো এখন আর সেই রকম হয়নি এখনো। ঈদের আর মাত্র বারো দিন বাকি আছে, তেরো দিন।
যদি পাও আপনার যায়
হম আজ তিন তারিখ,
আর এটার এমনি দেখবা তলে যেই খাবার না গলা আদর করে, আদর করলে এমনি গলা উঁচা করে দেয়, গলা উঁচা করে দিলে
দেখতেই পারছেন কত বড় উট, মাথা একদম উপরে উঠে গেছে, দেখুন কেমন করে।
উঠে এইখানে উটের খাবার দিয়েছে। আমার লাইভটি এখানে শেষ করছি। সবাই অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।